আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। মাত্রই হলো মা মেয়ে হলো নাস্তা করছি। আর ইকরা তো অল টাইম নাস্তা করতেই থাকে আর ঘুমাইতে থাকে। তো ইকরা হলো মনে করেন রাতে ঘুমায় না, রাতে জাগনা থাকে আর দিনের বেলা ঘুমায়। এখন একদম ঘুমাইতেছে, একটার দিকে উঠবো, একটার দিকে উঠে আবারও গোসল করে খাওয়া দাওয়া করে আবারও ঘুমাইবো। তো যাই হোক, এখন হলাম হঠাৎ করে আমি শুনি কি ভাবি আসবে। রাত্রেবেলা হলো কথা বলছিলাম, ভাবি এদিকে আসবে সেটা বলে নাই। আমাদের আসলে বাড়ির কাজে ভাবি যেহেতু বাড়ি করছে নিজে, তো ভাবি এখানকার সবকিছু চেনে, আমি তো তেমন কিছু চিনি না এই জায়গার। তো ভাবি বলছে যে ভাবির আমরা বলছি যে আমাদের একটা লোক রেখা দাও বা কন্ট্রাক্টরের সাথে কথা বলাই দাও, ভাবির পরিচিত ভাই ব্রাদাররা হলো এই ধরনের কাজ করে, বিল্ডিং এর কাজকর্ম করে। তো ভাবি এই জন্য হলো আসতেছে আমাদের বাসায়। আবার তার আবার কিছু কাজ আছে জাজিরায়, তো দুইটা একসাথে করবে। তার প্রথম ভাবি বলে নাই যে সে আইসা কথা বলবে, সেটা বলে নাই। সে রাতে কথা বলছে তখন বলে নাই। তো এটা আর শোনার পরে ভাবলাম যে রান্না বান্না করি, দুপুর হয়ে গেছে গা, পোলাপানও আসবে। তো কি রান্না করব? করলা কালকে কিনছি, করলা ভাজি করে নি না, আর হলো আদা রসুন আছে নাকি? তো তাহলে ফ্যাসা রান্না করতে পারবো মনে হয় না, আদা রসুন নাই, আদা রসুন নাই। তাহলে এখন কি করবো? ইলিশ মাছ তো ফ্রিজে ভরা, কিন্তু এই ইলিশ মাছ তো খাইতে মন চাইতেছে না, কারণ পোলাপান ইলিশ মাছ খাইতে খাইতে মনে হয় তেলা করতো। কি করবো গো?
মাংস কে আছে? মাংস থাকলে মাংস রান্না।
মাংস থাকলে আদা রসুন তো নাই, আদা রসুন নাই, আদা রসুন করতে করতে তো সময় লেগে যাবো।
হুম
মাংস তো নাই, ই আছে, ফ্যাপসা আছে, এই
হুম ফ্যাপসা রান্না করো,
ফ্যাপসা রান্না করবো।
করো,
ফ্যাপসা রান্না করলে কি করুম কেন, আদা রসুন কাটতে হবে,
নিয়ে আসি আদা রসুন।
আদা রসুন রান্না কাটতে তুইলে তারপরে এই করতে হবে। আচ্ছা মাংস ভেজে ভেজে তখন করে নিতে পারবো না।
হুম
দেখি আদেয়া ব্যথা বাবা, এই মাছের হোলটাই বড়,
এটা বড় না, এটা ছোটই, ছত্রাই গেছে।
এই ই ভালো করে দেওয়া হয় এই
হুম না, বিষয় হচ্ছে আমি এরকম পিছলা ছিল না, অনেক পিছলা ছিল, আমি রাখছি, সব ছত্রাই গেল গা এদিক ওদিকে।
তাজা মাছ ছিল তো। দুধ বাই করে দিন, সেমাই রান্না করে লাই। অনেকদিন ধরে ভাবতেছি রান্না করুন করুন, রান্না করে দেয়। আসলে খাবার দাবার এই ধরনের খাবার দাবার হলেও মানুষ থাকলে বেশি ভালো লাগে, একা একা খাইতে ভালো লাগে না। কয় দুইবার ভিজাইছি, দুইবার ভিজাই আবার ছেড়ে দিচ্ছি, রান্না করতে মন চায়।
ব্যবসাগুলো আরেকটু ছোট ছোট করবা, ওদিন অনেক বড় বড় করে কাটছিলে।
ওই ফ্যাপসা
হ্যাঁ
তোমার আবুতলা ভাই আসতেছে। হ্যাঁ
এটা ওয়ারেন্টি কার্ড।
নষ্ট করে না,
তো এই যে ভাবি আসে আইসে পড়ছে আমাদের বাসায়। এন্ড মিলান ভাই গতকালকে রাতে পৌঁছাইছে না,
গত পরশু দিন রাত্রে এক রাত গেল গা, মানে ওই দেশে দুই রাত কাটাই গেল।
পরশু দিন রাতে।
জিরাইতেছে না
প্লিজ রেস্ট করবো, ওই যে সিস্টেম তো বুঝবো।
চার দিন। আজকে মেডিকেল করবো, কালকে ই দিব।
তোর পোলা নিয়ে এতে
মানহারে রেখে আইসো ওকে, মানহারে নিয়ে তা
মানা ছোট না, মানা লাগা তানহা বড় আছে তানহাই।
মানা পাঁচটা বাজে আমি নামাজ পড়তেছি তখন উঠছে, এখন গেছে ঘুমাইয়া।
হুম
কালকে বগুড়হাট নিয়ে গেছিলাম, ওই যে একটা
উঠলে তো তখন আপনার নাপড়া ফেলে কান্না
মানহার কিন্তু মানহার মানহার কিন্তু ঘুমের কোনো সিস্টেম নাই জানো,
এখন আর উঠবো না, একটা বাজে উঠবো।
তখন তো ঘুমাইব,
ওর যখন মন চায় তখন ঘুমায়,
হ্যাঁ, ও মানে দিনে একটা ঘুম দিব ওরা,
ঘুমের কোনো সিস্টেম নাই। আর যদি বাসা মানুষ থাকে তাহলে মনে করেন ওই ওই ঘুম হয় না।
মানে সারা রাত দিনই থাকবো না।
দিনে একটা ঘুম দেয়। দুজন আনন্দ করতেছে। পাংখা কি সারা আছে করে।
আমাদের যে কিস্তির টাকা দেওয়ার ই ছিল, ওটা দিয়ে কিস্তির টাকা দিছি, এখন টাকা বাড়াইছে, এখন আমার কিস্তি।
তো এই যে ভাবি হচ্ছে গিয়ে চলে যাবে, সেই মুহূর্তে আমাদের ইকরা বুড়ি উঠে গেছে ঘুম থেকে।
এই কি রে, নানিকে বাড়ির মানুষের বেশি রে, এই এই নানিকে বাড়ির মানুষের বেশি তাহলে কোথাও কালকে তো দেখলাম না।
হাসতেছে না, পরিচিত মুখ নাই যে
হ
এই জায়গায় আমার আমার চেহারা, আবদিয়ার চেহারা, মিমের চেহারা একজনটা দেখলে হইলো কত করে এসে দিব। এই কামা কি খবর? এই এই
ও তো আশ্চর্য হয়ে যেতেছে, নানিকে বাড়ির মানুষের দিকে।
না খাইও তুমি।
হ্যাঁ আর ঘুমানো কেন?
ছোট আপেল খেতে খেতে চলে যাবা। ওকে।
ওয়াও, এই দেখো আপনি কত কিছু লেখছে, এ প্লাস কত কিছু লেখছে, সব লিখে লাইতারে।
আর মনে মনে যা ও পারে হে দেখে
হুম
শোন, আমাদের সময় কিন্তু আমরা মাটিতে দাগাই দাগাই লেখা শিখে
একলা একলা দেখতে দেখে না।
হুম
লাইছি, আর এখন পোলাপান মাটি থেকে কিছুই ধরতে চায় না।
হ্যাঁ
আর মাটিতে শিখছি, তারপর আমাদের সিলেট দিত এরকম কালো বোর্ড।
কালো বোর্ড দেখি।
না মা, আমরা কথা কইতে গেলাম দিন পার হয়ে যাবো।
হ্যাঁ
ধর
আচ্ছা তো যান। তার ওই যে ইয়ে কাজের বিষয়ে কথা বললেন না?
ও কাজের বিষয়ে তো আমি সকাল থেকে ফোন দিতে পারি না, এই যে এখন আবার কাজের আড্ডা ঢুকুম, ওর লগে
ইয়া ডাকছে কারে কারে,
হ্যাঁ
যদি দেওয়া হয় করলাম, নাইলে কোনো কথা
ডাকছে কারে কারে,
ও আচ্ছা,
ও বাড়ির লোক থাকবার আমার বাড়ির লোক থাকবে।
Good morning. আমাদের কেন টাকা দিয়েছে? টাকা টাকা রয়েছে, রাত্রে অনেক চালাইছো তুমি, ফাজিল মহিলা। হ্যাঁ দেখো তুই খুব ভয় দেখাইতেছিস নি? হ্যাঁ ইকরা ভয় দেখাইতেছ আমারে? আম্মুরে ভয় দেখাইতেছো তুমি? ও ভয় দেখাইতেছো তুমি আমারে। ঘুমাইতে কইটা ভয় পেয়ে গেছে কাবু, কারে কারে দেখলো।
উঠতে কারে কারে দেখলো। চোখ পিলা।
তো ভাবে আসছিল, আমি ভাবছিলাম পোলাপান নিয়ে আসবে, শুধু আবু তালহা নিয়ে আসছে। তো এই জন্য হলো আমি হলো ঝাঁপ দিয়ে এসে আবু তালহা দেখাইবো।
চলে গেছে বাবা। ও আরো কিছু লিখছিল, আর কিছু লেখা দেয়।
ও গুড, যাও লেখো গা, ওখানে দেখে পুরো এবিসিডি লেখো গা মা। তো এখন কি করবো দেখছেন, আমি আরো সিমাই সিমাই বের করলাম, থাকা আমরা রান্না করে খাই, কি করবো আর। অনেকবার বের করছে, অনেকবার ঢুকে এলাইছি।
ভুলে গেছি আজকে যে ওই যে থানার থেকে লোক আসবে।
ও দেখো বাসায় চলে আসলাম বাসায়। একরাও ঘুম থেকে উঠে গেছে। আমার এত পরিমাণ ঘুম আইতেছিল জানো, আমি মনে হয় বেদনা থেকে পড়ে যাবো গা, এমন ঘুমাইতেছিল, কোনো ফিলে কন্ট্রোল করতে পারতেছিলাম না ঘুমিলে। আগে এসে হলো আমাদের বেডরুমটা ঝাড়ু দিছে, এই দেখেন কাপড় চোপড় দিয়ে কোন জায়গায় কোন জায়গায় রাখছে। কয়েকদিন ধরে ছিলাম না তো, ঘরের অবস্থা আপনার বদ্ধ থাকলে একটু গন্ধ থাকে। আর এই হলো রুমের অবস্থা। এই জন্য তাড়াতাড়ি আসছি যাতে রান্না বান্না করতে পারি, ঘর দুয়ার একটু পয় পরিষ্কার করতে পারি।
কোথায় আসতেছে
ইস কি করছে, টেবিলের উপরে রেখে গেছে ইঁদুরের ভয়ে। কি অবস্থা, সব পছন্দ উড়ে ফেলছে বাবু।
দেখছো কি পরিমাণে ভয় পাইছি।
দেখো দিও, অনেকে বল টেবিলের উপরে কি কেউ রাখেনি।
এরপরে আমি ঝাড়ু দিয়ে গেছি, মানে আরো পশম ছিল।
ও একটা জিনিস প্রাণী পাললে ওটার খেয়াল রাখতে হয়।
হ্যাঁ, কি পরিমাণে ভয় পাইছি।
বিষয় হচ্ছে এটা কি পরিমাণ দেখেন ফোর ফালাইছে, দেখেন বড় বড় ফোর দেখেন। অনেকে বলে এটা বলে পাখিরা বলে ফালাই, এখন এত পরিমাণ অতিরিক্ত তার ফালায় না, ফালায় অল্প ফালায়, ভয় পায়। আমাদের ইঁদুরে অনেক জ্বালায়,
ইঁদুর নড়াচড়া এদিক ওদিকে আসে, ওরা ভয় পেয়ে।
টেবিলে রাখছে যাতে ইঁদুরে যাতে না ধরতে পারে।
হ্যাঁ,
তা আছে পাখি কু
পাখি বারান্দা দিছি,
বারান্দা দিছো? আই কই তারা ফুকি? হ্যাঁ ঘরে হ্যাঁ অনেক শুকিয়ে গেছে, বুঝে যায় না।
শুকিয়ে গেছে দেখছো, ফেদার পড়ছে না অনেক।
হুম পাতলা হয়ে গেছে, এখন ছোট হয়ে গেছে। হুম পানি চেঞ্জ করে দিছো না?
এখন চেঞ্জ করে না করবো।
হুম টিভি এমন কে অন কে?
টিভি দেখবো আপ দিয়া,
ও
টিভি সাইডের নিচে গেছি।
ইলিশ মাছটা ঢুকা দাও না, ঢুকে লো, উপরে দাও, উপরে। মা ইলিশ মাছ উপরে থাও।
হ্যাঁ, লাস্টে বাবির পোলটা আনতে হলাম। এই যে দুলাভাই দুইটা রাখছে না, এই দুইটা। ইস, যদি এরা আমরা এইটার মধ্যে চারটা রেখে দিতাম, বড় বড় দুইটা,
এটা রাখবো, সবগুলো একটার মধ্যে রাখা উচিত ছিল, তাহলে বড়টা দেখলে বুঝতে পারতো যেটা লাল।
তাহলে আর নিতে পারতো না, না যে এরা। আর যাক, কিসমত নাই।
এখন কি করবো? এটা কি?
এটা কেমন আটতেছে না?
না,
ও তাহলে ওখানে রাখো।
এটা কি?
এগুলো হচ্ছে যে চিংড়ি মাছ, এটা আজকে রান্না করে ফেলবো।
এটা কি?
ওটা কি আমি জানি না, এটার মধ্যে নাকি মাছ, মাছ ইলিশ মাছই।
দেখো তো
আজকে দুধটা দিয়ে সিমাই রান্না করে ফেলবো না। এমন জায়গায় রাখো যাতে সহজে না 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 সহজে বাই করুন যায়, আমরা রাখো না, সহজে আপনি রাখছো, আপনি রাখো, এক কর্নারটা রাখো।
সহজে বাই করা রাখতে গেলে তাহলে ভেঙে রাখতে হবে।
এটা আমাদেরটা ভিতরে ঢুকে দাও, ওটা সাইডে রাখো।
হুম হুম
হুম, ওটা রাখো।
ইস,
গন্ধ করতেছে।
হুম আরো আছে না কি কি?
আর নাই, এটা চিংড়ি মাছ, এটা দেখি আজকে কি করা যায়। তো বাসায় হলো বাজার শেষ হয়ে গেছে, বিশেষ করে চালটা হলো শেষ হয়ে গেছে। চাল হলো এক বস্তা করে হলো প্রতি মাসে আনা হয়। তো বাড়িতে গেছিলাম, তো বাজার তো করা হয় না। বাড়িতে, বাড়ি থেকে আসার পরে এই দুই দিন তিন দিন হলো বাসায় ছিলাম, তো তিন দিনের চাল ছিল। আজকে হলো রান্না করলে শেষ হবে, তো এই জন্য নিয়ে আসলো চালটা। ভাত রান্না করে ফেলছি অলরেডি। তো এখানে হলো মাছ ভিজাইছি, এটা কি মাছ জানি না, ওদিনকেও কি যেন বলে, মিরকা নলা না কি যেন, নলা মাছ না মিরকা, নলা মাছের মতোই, আমি বাকিটা জানি না। এই দেখেন পাখি কি করছে। তো এখন হলো ঘরটা ক্লিন করব, ঘরটা খুবই অগোছালো। তো এই যে এই রুম থেকে শুরু করি পরিষ্কার করা। তো তাড়াতাড়ি করে হলো কোনো রকম একটু ঝাড়ু দিলাম। অনেক বেশি ক্লান্ত লাগতেছে, অনেক দূর থেকে আসছে যেহেতু, অনেক বেশি গরম লাগতেছে। তো ওই রুমে হলো ইকরা ঘুমায় আছে, ঘুমায় না মানে উঠে গেছে, ঘুমাইছিল উঠে গেছে। এই যে ক্লিন করলাম, রান্নাঘরটা হলো ক্লিন করলাম। এই যে এখন হলো টুকটাক একটু রান্না বান্না করবো। ভাত হয়ে গেছে।
তো অনেকদিন ধরে চিন্তা করতেছি ছাদে পুঁই শাক আর কলমি শাক হইছে, এগুলো নিয়ে একটা সবজি রান্না করব, কিন্তু ফাইনালি আজকে আসলাম। এই গাছ, এই যে গাছে পুঁই শাক কেনা খাইছে হ্যাঁ, এই দেখো মরে গেছে রোদের মধ্যে।
হ্যাঁ, বেশি রোদ পড়ছে।
আমি আমি এর আশায় ই করলাম না, বুঝলা? এর আশায় আমি শাক আনলাম না। দেখছেন এটা অনেক ছিল, সময় থাকতে না খেলে
পুঁইশাক তো আমাদের জমিনে কটা ছিল, কেটে নিলাম দি আজকে
কবে ছিল না রে।
পিছন সাইডে
ওই তো এই শাকগুলো খুব সুন্দর ছিল, ময়রা ইয়ে গেছে। এই দুই তিনটা দিয়া দেখি আমার ইয়ের মধ্যে সবজির মধ্যে সন্ধ্যা হয়ে যেতেছে, কাজকর্ম কইরা আসলে মানে রান্না বান্না করতে সময় লেগে যায়। আমি ভাবছিলাম অনেকগুলো ছিল তো, এই যে এই কয়েকদিনের গরমে সব এইগুলো ধান ডইল লেগেছে, কেন বিচে হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
এ মরে গেছে আর কি।
এটা নরম আছে, দেখি রান্না করি। এই হলো কুমড় আর এই হলো কচুরমুখী। এই যে কচুরমুখী দিয়া কুমড় দিয়া আর এই দু তিনটা শাক দিয়া হলো আজকে রান্না করবো। মাছ শুধু না, মাছও আছে। আমার এইগুলো লাগে আসি হইতেছে, আমি এইগুলোর কারণে প্রথমত শাক পাওয়া যায় না, যেটা তো ভাবছি যে এইগুলো দেওয়া হবে মানে আছে, এখন দেখি পুরা আছে কিন্তু পুরো লম্বা হইয়া দানা হয়ে বিছে হয়ে গেছে।
ওগুলো এখন ঘাস ঘাস লাগবে না?
না খাইতে অনেক মজা লাগবো, কিন্তু বিষয় হলো আরো পাতা দরকার ছিল আমার, আরো শাক দরকার ছিল, শাক কম হয়ে যাচ্ছে এই বিষয় এটাই।
ও
হুম, কিন্তু মজা লাগবো দেখে বলে। চলে আসলাম রান্না করতে। যে এখানে সবজি কাইটা নিছি, দুই তিনটা যে পুঁই শাকের ডোগা কাইটা নিছি, যতটুকু পারছি কাটছি, বাকিটা কাটতে পারি নাই। আর এই হলো মাছ। তো এই তরকারিটা আমি হলো প্রথম রান্না করব, এর আগে কখনো রান্না করি নাই।
মাছটা হলো কষানো হয়ে গেছে, মাছটা আলাদা উঠে রাখতেছি। তো রান্নাঘরের কাজও শেষ আমার, আর রান্নাও শেষ পর্যায়ে, তরকারিটা হইতেছে, এখনো হয় নাই, মানে পুরোপুরি হয় নাই।